Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আর তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এবার চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। আজ আমি রান্না করব গিলে মেটে আর মাংস, দুটোকে একসাথে রান্না করে নেব। উপকরণ কি কি দিয়েছি? টুকরো টুকরো করে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা মশলা। এগুলিকে ভালো করে পেস্ট করে নেব। এবার পিস পিস করে নেওয়া আলু, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলিকে তেলে ছেড়ে দেব। ভালো করে আলুগুলি লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি তুলে রেখে দেবো। এতে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে আলুটা একটু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। এবার আলুটিকে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে রেখে আমি এবার গোটা মশলা ফোড়নে দেবো। গোটা মশলার মধ্যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর সাদা জিরে দিয়েছি। আর তার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এতে আমি পেঁয়াজ আর টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার কিছুক্ষণ পরে আমি দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটি দেওয়ার পরে এই মশলাটাকেও ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে তারপর এতে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর একটু স্লাইট চিনি আর দিয়ে দেবো হলুদ। দেওয়ার পরে ভালো করে কষিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর চিনিটি দেওয়ার কারণ হলো চিনিটা দিলে মাংসের কালারটাও সুন্দর আসবে। আর মশলাটাকে ঢেকে রেখেছিলাম, তারপরে দেখো কত সুন্দর সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার ধুয়ে রাখা গিলে মেটেগুলিকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা সরানোর পরে দেখতেই পাচ্ছ গিলে মেটেটা কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব মেটে। মেটেটা যদি আমি প্রথমে দিতাম তাহলে মেটেটা গলে যেত, ওই কারণে কিছুক্ষণ কষানোর পরে গিলে মেটেটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে। আর সাইডের গ্যাসে আমি জল গরম করে নিয়েছিলাম ওই গিলে মেটেতে দেওয়ার জন্য। এতে কি হয়, খাবারের টেস্টটাও হয় আর তাড়াতাড়ি টকবক করে ফুটেও যায় আর মাংসটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়।
এবার দিয়ে দিলাম আমি গুঁড়ো গরম মশলা। আর এই সাই গরম মশলায় খুব সুন্দর খাবারের টেস্ট আনে। আর আমার মাংস রান্না রেডি। তো এবার আমি ছেলেকে জিজ্ঞাসা করে নিচ্ছি যে কেমন হয়েছে। ছেলে খেয়ে দেখি কি রিভিউ দেয়। ভালো বলেছে, খুব ভালো লাগলো। ছেলের ভয়েসটা আমি দিলাম না, আমার কপিরাইট পড়ে যায় বলে আমি ছেলের ভয়েসটা দিলাম না। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। চলো টাটা।